আপনি যত ভালো ভিডিও তৈরি করেন না কেন, যদি আপনি ভিডিও আপলোডের সঠিক পদ্ধতি সম্পর্কে কোনো ধারণা না রাখেন, তাহলে আপনার ভিডিওতে রিচ আসবে না। আর যদি রিচ না আসে, তাহলে আপনার ভিডিওতে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার কোনোটাই আসবে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমার দীর্ঘ ইউটিউব জার্নিতে কি করে একটা টেক চ্যানেল থেকে এত বেশি পরিমাণে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার গেইন করেছি অল্প সময়ের মধ্যে। চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে সেই প্রসেসগুলো নিয়েই আলোচনা করা যাক। নাম্বার 1, ভিডিও আপলোডের ক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি খেয়াল রাখবেন যে আসলে টাইটেলটা কী দিচ্ছেন। টাইটেলটা এমন হতে হবে যেন এটা খুব ছোট হয়, টাইটেলটা যেন আকর্ষণীয় হয় এবং সার্চিং র্যাঙ্কিংয়েও আসে, ঠিক আছে? এই তিনটা জিনিস কিন্তু একসাথে যেন হয়। আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বলি। ধরেন আমি আপনাকে বললাম যে একটা টাইটেল দেন, তখন আপনি লিখলেন যে প্রতি মাসে ছবি বিক্রি করে আপনি 1 লাখ বা 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন, 100% গ্যারেন্টি। এটা হচ্ছে আপনার টাইটেল, বিশাল বড়। সো এই এত বড় টাইটেল কিন্তু মানুষের সহসা চোখে পড়বে না, এত কিছু পড়তেও যাবে না, এটা কিন্তু আকর্ষণীয় হলো না। আর সার্চ র্যাঙ্কিংয়ে গেলে আসলে গুগল কোনটা নেবে, কোনটাকে কিওয়ার্ড ধরে নেবে, সেটা কিন্তু কোনোটাকে ধরতে পারবে না, ঠিক আছে? সো এখানে আকর্ষণীয় হচ্ছে না, এখানে হচ্ছে ছোটও হচ্ছে না, এখানে সার্চিং র্যাঙ্কিংয়েও আসছে না। এক্ষেত্রে আপনি যদি বলেন যে ছবি বিক্রি করে টাকা ইনকাম করুন, আপনি থাম্বনেলের টেক্সটটা যদি দেন ছবি বিক্রি করে টাকা আয়, that's it, এক নজরে কিন্তু মানুষের চোখে পড়লো এবং এটা কিন্তু আকর্ষণও লাগলো যে এই ছবি বিক্রি করে টাকা ইনকাম করা যায়। আর যখন কেউ সার্চ করতে যাবে গুগলে, তখন বলবে যে ছবি বিক্রি করে টাকা কীভাবে আয় করা যায়। এই যে ছবি বিক্রি করে টাকা, এই ওয়ার্ডগুলো কিন্তু রইল আপনার, ঠিক আছে? সো এটা কিন্তু সার্চিং র্যাঙ্কিংয়ে অবশ্যই আসবে। সো এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে টাইটেলটা ছোটো হয়, আকর্ষণীয় হয় এবং সার্চিং র্যাঙ্কিংয়েও আসে। ভিডিও আপলোডের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ট্যাগের ভূমিকা অপরিসীম, কারণ ট্যাগ থেকে কিন্তু সার্চিং র্যাঙ্কিংয়ে আমাদের ভিডিওটা চলে আসে, আর এভাবে কিন্তু ভিডিও র্যাঙ্ক করার পসিবিলিটি সবচেয়ে বেশি। ওকে, এখন ট্যাগগুলো আসলে কি? ধরেন আপনি একটা টাইটেল দিয়েছেন যে ছবি বিক্রি করে ইনকাম। এখন একটা মানুষ তো শুধুমাত্র এইটা লিখেই সার্চ করবে না, একজন ইংলিশেও লিখতে পারে যে how to make a money by selling photo, বা এই টাইপের অনেক কিছু সে লিখতে পারে। সো এই বিষয়গুলোকে আপনার মাথায় রাখতে হবে যে একটা মানুষ সেম টপিকটাকে কত নামে খুঁজতে পারে, ঠিক আছে? যতগুলো নামে সে খুঁজবে ততগুলাই আপনি ট্যাগ হিসাবে বসিয়ে দিবেন। তবে ট্যাগের ক্ষেত্রে আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, ট্যাগ যেন অনেক বড় না হয়ে যায়, ঠিক আছে? ট্যাগগুলো আপনারা যত ছোট দিতে পারেন, যত ছোট দিতে পারেন এবং মেইন কিওয়ার্ডগুলো যেন থাকে, আর মানুষ কী লিখে সার্চ করতে পারে সেইগুলাই আপনারা জাস্ট হচ্ছে ট্যাগের মধ্যে বসিয়ে দেবেন। অনেকে একটা ভুল করে থাকেন যে অন্যের ট্যাগ সরাসরি কপি করে আপনার ভিডিওতে বসিয়ে দেন, এতে কিন্তু গুগলের যে রোবট রয়েছে তারা কিন্তু এটা ধরে ফেলে, পরবর্তীতে আপনার ভিডিও কিন্তু মোটেও র্যাঙ্ক করে না। এক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন ট্যাগগুলো আপনার নিজের মতো করে দেওয়ার জন্য, এবং ট্যাগ দেওয়ার জন্য আপনারা অনেক সময় নেবেন। আমি আপনাদেরকে বলে রাখি, যদি একটা ভিডিও মেক করতে আপনার 3 ঘন্টা লাগে, তাহলে আপনি ট্যাগ বসানোর জন্য মিনিমাম 1 ঘন্টা সময় নেন, কারণ একটা ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে ট্যাগের কিন্তু অসীম ভূমিকা রয়েছে।
একটা ভিডিও র্যাঙ্ক করার ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভূমিকা পালন করে সেটা হচ্ছে থাম্বনেল। আপনার থাম্বনেল যত আকর্ষণীয় হবে, আপনার ভিডিও র্যাঙ্ক করার পসিবিলিটি তত বেশি এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটিও তত বেশি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে গিয়ে এমন কোনো থাম্বনেল দিয়ে ফেললেন যেটা দেখেই মানুষ সমানে ক্লিক করে আপনার ভিডিও দেখতে শুরু করেছে, বাট আপনার ভিডিওতে যাওয়ার পর থাম্বনেলের সাথে ভিডিওর যখন কোনো মিল খুঁজে পাচ্ছে না, তখন কিন্তু সে বেরিয়ে চলে আসছে। তখন যেটা হবে, আপনার এই ভিডিওটা ধীরে ধীরে কিন্তু নিচের দিকে চলে যাবে। যখন মানুষ খুব দ্রুতই আপনার ভিডিও থেকে সরে আসছে, তখন কিন্তু ইউটিউবের রোবট বুঝে যাবে যে এই ভিডিওতে তেমন কোনো ভালো কন্টেন্ট নেই। সো তখন কিন্তু তারা এই ভিডিওটাকে নিচের দিকে ডাউন করে দিবে, প্লাস আপনার চ্যানেলটাকেও ডাউন করে দিবে। পরবর্তীতে আপনি যত ভালো ভিডিও আপলোড করেন না কেন, আপনার ভিডিও কিন্তু আর র্যাঙ্কে নিতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, থাম্বনেলটা আকর্ষণীয় দেবেন ভিডিওর সাথে সামঞ্জস্য রেখে। ওকে, প্রয়োজনে আপনি থাম্বনেলের পাশে ছোট করে কিছু টেক্সট লিখে দিলেন, যেটা আপনার এই থাম্বনেলটাকে বোঝাতে আরও অনেক বেশি হেল্প করতে পারে। আবার অনেকেই যে কাজটা করেন, খুব সুন্দর থাম্বনেল তৈরি করতে গিয়ে সিনেম্যাটিক থাম্বনেল তৈরি করে ফেলেন এবং বলেন যে আমি আসলে সিনেম্যাটিক থাম্বনেল তৈরি করেছি যেন আমার চ্যানেলটা অনেক বেশি প্রফেশনাল মনে হয় এবং মানুষ যেন ভিডিওগুলো দেখে, কারণ বড় বড় চ্যানেলগুলোতে এরকম সিনেম্যাটিক থাম্বনেল তৈরি করা রয়েছে। সো আমি আপনাদেরকে বলবো, যদি আপনি বিগিনার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একটা সহজ সরল থাম্বনেল দিতে হবে, যেটা দেখেই লোকজন খুব সহজেই ক্লিক করতে পারে। আর যারা হচ্ছে এই ধরনের প্রফেশনাল থাম্বনেল তৈরি করেছে, তাদের চ্যানেল অনেক বড়, তাদের ফলোয়াররা বা তাদের সাবস্ক্রাইবাররা কোনো ভিডিও আপলোড করলেই সেটা দেখার চেষ্টা করে এবং সেই জন্যই তারা তাদের থাম্বনেলটাকে সিনেম্যাটিক করে তৈরি করে রাখে। সো আমি আপনাদেরকে বলবো যে প্রথমত হচ্ছে থাম্বনেলটা রিয়েল দিবেন এবং আকর্ষণীয় দেবেন এবং মানুষ যেন সহজে বুঝতে পারে এরকম একটা থাম্বনেল আপলোড দেবেন। ভিডিও র্যাঙ্ক করানোর জন্য অনেকেই যে কাজটা করে সেটা হচ্ছে নিজের ভিডিও নিজেই দেখতে শুরু করে। আবার অনেকেই মনে করে যে না, আমি আমার স্মার্টফোন দিয়ে দেখবো না, অন্য স্মার্টফোন দিয়ে দেখবো, বা আমার রুমমেট যারা আছে বা আমার আশেপাশে যারা আছে তাদের স্মার্টফোন দিয়ে আমার ভিডিওটা বারবার ভিউ করাবো, এতে হয়তোবা আমার ভিউটা বাড়বে এবং ভিডিওটা ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা একই রুমে থাকেন বা একই ওয়াইফাই ব্যবহার করে যদি আপনারা সেম ভিডিওটা অন্য ডিভাইস থেকেও দেখে থাকেন, তাহলে কিন্তু ইউটিউবের রোবট এটাকে নেগেটিভ মার্কিং হিসাবে আপনার ধরে নেবে। সো আপনি যদি প্রফেশনাল ইউটিউবে কাজ করার চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই আপনি একটা আলাদা একটি লাইন নেবেন এবং আপনার রাউটার যদি ইউজ করেন তাহলে রাউটারও আপনার আলাদা থাকবে, ঠিক আছে? আপনার রুমমেটরা যে রাউটার ইউজ করবে সেমটা আপনি ইউজ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু তারা ধরে নেবে, I mean YouTube বা ফেসবুকের রোবট ধরে নেবে যে একই লোক এই ভিডিওগুলো অনেকগুলো ডিভাইস থেকে ইচ্ছা করে দেখছে, এতে কিন্তু আপনার চ্যানেল ডাউন হবে। সো আপনাকে অবশ্যই সেপারেট লাইন নিয়ে আপনার ভিডিওগুলোকে আপলোড করতে হবে। আর নিজের ভিডিও কখনো নিজে দেখা যাবে না। আবার অনেকেই ওয়াচ টাইম পূরণ করার জন্য দেখা যায় যে ভিডিও লং টাইম পর্যন্ত ছেড়ে রাখে, এটাও আপনার করা যাবে না। ইলিগাল কোনো প্রসেসে যদি আপনি এগোতে চান তাহলে কিন্তু আপনার ভিডিও মোটেও র্যাঙ্ক করবে না।
আপনার ভিডিওটা কি র্যাঙ্ক করবে নাকি ফ্লপ করবে সেটা ডিপেন্ড করে থাকে আপনি ভিডিওটা কখন আপলোড করছেন সেটার উপরে। অনেকেই আছেন ভিডিওটা কমপ্লিট হওয়া মাত্রই তাড়াহুড়া করে আপলোড করে দেন, মনে করেন যে না, ভিডিওটা আপলোড করে দিলেই আমি কিন্তু ভিউজটা পেয়ে যাব। বাট এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনাকে যে কাজটা করতে হবে, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ভিডিও দেখে থাকে সন্ধ্যা 7টা থেকে রাত 11টার মধ্যে। সো আপনাকে অবশ্যই এই টাইমের মধ্যে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? সন্ধ্যা 7টা থেকে রাত 11টার মধ্যে। আর আপনারা যারা দেশের বাইরে আছেন তারা একটু ভালো করে দেখবেন যে আপনাদের দেশের লোকজন কখন ভিডিওটা বেশি দেখে, সেই সময় অবশ্যই আপনার ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে। একটা জিনিস আপনাদেরকে বলে দেই যে আপনারা যখন ভিডিও আপলোড করেন দেখবেন প্রথম আধা ঘন্টা ইউটিউবের যে অ্যালগোরিদম আছে সেইখানে যদি আপনার ভিডিওটা অনেক বেশি স্পিডে দৌড়ায়, মানে অনেক বেশি লোকজন দেখে, তাহলে কিন্তু এটার রিচটা অনেক বেশি করে দেয়, মানে ইউটিউব বা ফেসবুক নিজ থেকে বেশি করে দেয়, ঠিক আছে? সো এই ক্ষেত্রে এই সময়গুলো খুবই ইম্পর্ট্যান্ট, আপনি কখন ভিডিওটা আপলোড করছেন। যে টাইমে বেশি ট্রাফিক থাকবে সেই টাইমে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে স্বাভাবিকভাবে আপনার ভিডিওটা বেশি ভিউজ হবে। আর যখন বেশি ভিউজ হবে তখন কিন্তু আরও বেশি পরিমাণে রিচ করবে মানুষের সামনে এই ভিডিওটা, তখন কিন্তু সেখান থেকে আরও বেশি পরিমাণে কিন্তু ভিউজ বা সাবস্ক্রাইবার আসবে। সো ভিডিও আপলোডের টাইমটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ভিডিও আপলোডের ক্ষেত্রে আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি ভিডিও কত সময় পর পর আপলোড করতে পারেন। যদি আপনার কাছে পর্যাপ্ত ভিডিও থাকে, আপনি যদি পারেন যে প্রতি 1 ঘন্টা পর পর একটা করে আপলোড করবেন, তাহলে করতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না, আমি প্রতিদিন একটা করে করতে পারবো, তাহলে একটা করে করেন। যদি আপনি মনে করেন যে প্রতি সপ্তাহে একটা করে করতে পারবো অথবা সপ্তাহে দুটো দিতে পারবো, তাহলে আপনি সেইভাবেই ভিডিওটাকে শিডিউল করুন। বাট আপনি যদি এইভাবে ভিডিও আপলোড করেন যে আজকে আপনার কাছে 5টা ভিডিও প্রস্তুত হয়েছে, 5টায় আপলোড করে দিলেন আধা ঘন্টার ব্যবধানে, তাহলে কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না, ঠিক আছে? ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনার রেগুলারিটি মেনটেন করতে হবে। এখানে আপনার ভিডিও যে প্রতিদিনই আপলোড করতে হবে বিষয়টা কিন্তু সেরকম নয়, রেগুলারিটিটা মেনটেন করতে হবে। আপনি যদি প্রতি 3 দিনে একটা দেন তাহলে অবশ্যই 3 দিনে একটা দিবেন এবং টাইমটাও খেয়াল রাখবেন। যদি আপনি সন্ধ্যা 7টায় দেন তাহলে চেষ্টা করবেন রেগুলার এই সন্ধ্যা 7টায় ভিডিওটা আপলোড করার জন্য। আর এইভাবে যদি আপনার রেগুলার ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার অডিয়েন্স যারা রয়েছে বা আপনার হচ্ছে সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা কিন্তু বুঝে যাবে যে এই টাইমে এই চ্যানেল থেকে এই সময়ে বা এক সপ্তাহ পর পর এই সময়ে এই চ্যানেল থেকে আমার ভিডিও আপলোড হয়, সো আমি ভিডিও দেখার জন্য ওয়েট করব। আর এভাবে হলে কিন্তু আপনি আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ পাবেন, প্লাস সাবস্ক্রাইবারও আসবে অনেক বেশি। একটা ভিডিওর ক্ষেত্রে অডিও কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা চেষ্টা করবেন ভিডিওর ক্ষেত্রে অবশ্যই ভালো মাইক্রোফোন ব্যবহার করার জন্য। আর আপনার কাছে যদি ভালো মাইক্রোফোন নাও থেকে থাকে তাহলে চেষ্টা করবেন এডিটিংয়ের সময় যেন সাউন্ডটা আরও ভালো করতে পারেন।
আর যদি আপনার কাছে মনে করেন যে মাইক্রোফোনও নেই, জাস্ট একটা ফোন আছে, তাহলে সেক্ষেত্রেও টেনশনের কিছু নেই, জাস্ট ফোন থেকে রেকর্ড করে কিন্তু প্রফেশনাল লেভেলে অডিও আপনারা তৈরি করতে পারেন। কীভাবে তৈরি করবেন সেই বিষয়ে কিন্তু রিসেন্টলি আমি একটা ভিডিও দিয়েছি, আর এই ভিডিও লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা অ্যাডোবির একটা সাইট থেকে কিন্তু আপনারা, অ্যাডোবির একটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা নর্মাল একটা অডিওকে প্রফেশনাল অডিওতে পরিণত করতে পারেন। মোট কথা হচ্ছে আপনার ভিডিও আপলোডের সময় অবশ্যই অডিও কোয়ালিটিটা একদম প্রফেশনাল থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে রিচও বেশি আসবে এবং আপনারা কিন্তু ভিউও বেশি পাবেন। ভিডিও আপলোডের ক্ষেত্রে আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক, ঠিক আছে? যখন ঈদের সময় চলে এসেছে তখন আপনাকে মাথায় রাখতে হবে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন না কেন সেটার সাথে ঈদের আসলে কোনো মিল আছে এরকম কোনো ভিডিও তৈরি করা যায় কিনা, ঠিক আছে? সেই রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। এইভাবে প্রত্যেকটা সিচুয়েশন অনুযায়ী আপনাদেরকে ভিডিও আপলোডের একটা আইডিয়া মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেসব চ্যানেল অনেক বেশি পপুলার হয়েছে, অনেক বেশি ট্রেন্ডে চলে আসছে, তারা কিন্তু এই সমসাময়িক বিষয়গুলোকে প্রাধান্য দিয়েছে, প্রাধান্য দিয়ে কিন্তু ভিডিও আপলোড করেছে। যারা সাধারণত শর্ট ফিল্ম তৈরি করে থাকে তারা অনেক সময় দেখবেন যে যেসব টপিক ভাইরাল হচ্ছে সেই সবের উপরেই কিন্তু ভিডিও করে থাকে। আপনাদেরকে কিন্তু এই কাজটাই করতে হবে। ধরুন আমার চ্যানেলটাকে যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে ঈদের আগে কিছু কিছু টপিক আছে যেগুলো হচ্ছে মানুষ অনেক বেশি খুঁজে থাকে, সেইগুলো নিয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। সো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রেখে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনারা ভিডিওতে ভিউজ অনেক বেশি পাবেন। সো গাইস, ভিডিও আপলোডের যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম, আপনারা যদি এই বিষয়গুলো আপনারা আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যে আপনারা যদি ধৈর্য ধরে 6 মাস বা 8 মাস কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ হোক, সেগুলো কিন্তু অবশ্যই ট্রেন্ডে চলে আসবে। সো গাইস, আজকে আর কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করবো। আমার মনে হয় ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমি হিমেল। দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।